আসসালামু আলাইকুম। Hello everyone, welcome back to my channel. This is Marzia daily vlog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি রান্না করব খুবই সহজ উপায়ে রুই মাছ দিয়ে সিম বোনা। তো অনেক সময় হাতে অনেক কাজ থাকে আমাদের, খুব সুন্দর করে আমরা রান্না করতে পারি না। একদম ঝটপট আর সহজ উপায়ে খুবই মজাদার একটা রেসিপি খেতে চাই। তো এরকমই খুব সহজ উপায়ে যারা হাতে সময় না থাকে তাদের জন্য এই রেসিপিটা। তো আজকে আমি রুই মাছ দিয়ে সিম বোনা করব, তার জন্যে আমি এখানে সিম কেটে নিলাম আর তার সাথে নিয়ে নিলাম রুই মাছ। তো রুই মাছগুলোকে সুন্দর করে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে নিলাম। আর এর মধ্যে খুব সুন্দর করে আমি সিমগুলো কেটে নিলাম। সিমের সাথে আমি একটা আলু দিয়েছি। তারপর হচ্ছে আমি চলে গেলাম রান্নাঘরে। তো মাছগুলোকে আমি খুব সুন্দর করে একদম কড়া কড়া করে ভেজে নিলাম। তো মাছগুলো যখন ভাজা হয়ে গিয়েছে ওই অবস্থায় আমি সবগুলো মাছ তুলে নিলাম। আর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আমি সিম, তার সাথে দিয়ে দিলাম একটা আলু। তো এগুলোকে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। যখন কিছুটা ভাজা হয়ে গিয়েছে ওই অবস্থায় আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে বেশ কিছু সময়ের জন্য আবার একটুখানি ভেজে নিব। যখন সিমগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে আমি তখন দিয়ে দিলাম কিছু কুচানো পেঁয়াজ, কারণ এগুলো তুলে আবার কষাতে অনেকটা সময় লাগবে। এইভাবে রান্না করলে সময়ও বেঁচে যাবে, আবার খেতেও খুব সুস্বাদু হবে। তো পেঁয়াজগুলো দেওয়ার পরে যখন ভাজা ভাজা হয়ে গিয়েছে আর সিমগুলো মোটামুটি হয়ে গিয়েছে, ওই অবস্থায় আমি দিয়ে দিলাম আদা রসুন জিরা বাটা। তো দিয়ে আমি বেশ কিছু সময়ের জন্য এটাকে নেড়ে চেড়ে নেব।
যখন আদা রসুনের কাঁচা কাঁচা গন্ধটা চলে গিয়েছে ওই অবস্থায় আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো সব কিছু দিয়ে আমি অনেকটা সময় কষিয়ে নেব। তো আমি এর মধ্যে পানি ব্যবহার করিনি, মশলাটা দিয়ে আমি অনেকটা সময় কষিয়ে নিয়েছি। যখন খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে আমি এটাকে নেড়ে চেড়ে আমি পরিমাণ মতো পানি দিয়েছি, যেহেতু এটা অর্ধেকটা সিদ্ধ হয়ে গিয়েছে আর আমি মাখো মাখো অবস্থায় রাখবো, তাই খুব বেশি পানি দেইনি। আমি এখানে 1.5 কাপের মতো পানি ব্যবহার করেছি। তো পানিটা দিয়ে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিলাম, মশলার সাথে সিমগুলোকে একদম মিশিয়ে দিলাম। তারপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম বেশ কিছু সময়ের জন্যে। তো বেশ কিছুক্ষণ পরে ঢাকনা খুলে দেখলাম বলক চলে আসছে। আমি কয়েকবার নেড়ে চেড়ে আমি মাছগুলো দিয়ে দিলাম। আর যখন খুব সুন্দর করে পানিটাও টেনে গিয়েছে ওই অবস্থায় আমি দিয়ে দিলাম কুচানো ধনে পাতা। তো দিয়ে আমি বেশ কিছু সময়ের জন্য নেড়ে চেড়ে নিলাম। আর এর মধ্যে কিন্তু আমি বেশ কিছু কাঁচামরিচও দিয়েছি। তারপর নেড়ে চেড়ে আমি নামিয়ে দিলাম। আর এটাতে কিন্তু অনেকটা সময়ও বেঁচে যায়, আবার হচ্ছে খুব ঝামেলাও কম হয়। খুব অল্প সময়ে খুব মজাদার একটা তরকারি করে ফেলা যায়। অনেক সময় আমাদের হাতে সময় থাকে না সুন্দর করে মশলা কষিয়ে রান্না করার, তাই হচ্ছে মশলা না কষিয়ে একবারেই রান্নাটা বসিয়ে দেওয়া যায়। আর এটা খেতেও কিন্তু দারুণ মজা হয়। তো খুব অল্প সময়ে এরকম মজাদার একটা রেসিপি যদি ঝটপট করে ফেলা যায় তাহলে তো আর ঝামেলা করতে হয় না, তো খুব সহজেই অনেকটা সময় বেঁচে যায়। তারপর তো আমি চুলাটা অফ করে দিলাম। আর এত মাখা মাখা হয়েছিল, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তারপর আমি নামিয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করে নিলাম। তো এত পরিমাণ ভালো হয়েছিল। আর আমি সিমগুলো আস্ত করেই দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী সিমগুলো দিতে পারেন, কারণ যে যেভাবে খেতে চায় ওই অবস্থাতেই দিতে পারেন।
তো এই তো ছিল ফাইনাল লুক। আর এত সুন্দর হয়েছিল, কালারটাও যেমন সুন্দর আসছে, খেতেও তেমন মজা হয়েছিল। যেহেতু আমি পানি একদমই শুকিয়ে ফেলেছি, মাখো মাখো রেখেছি, আপনারা চাইলে এটা কিন্তু ঝোল ঝোল করেও খেতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী পানি দিতে পারেন। আর এটা ঝোল ঝোলও কিন্তু খেতে দারুণ চমৎকার লাগে। তো এরকম অল্প সময়ে এরকম মজার মজার রেসিপি পেতে আমার সাথেই থাকুন। আর এই হচ্ছে ফাইনাল লুক। তো আবার নতুন কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন নতুন রেসিপি পেতে, নতুন নতুন ব্লগ দেখতে আমার সাথেই থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ।